আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার সমন্বিত প্রজেক্ট থেকে ফুলকপি হারভেস্ট করলাম। বর্তমান আমার এলাকায় আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মতো কেজি ফুলকপি বিক্রি হচ্ছে। আপনাদের এলাকায় কেমন দামে বিক্রি হচ্ছে চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। মাশাল্লাহ, আমাদের ফুলকপির ফলনও ভালো হয়েছে। মজার ব্যাপার হচ্ছে আমাদের এই ফুলকপি কিন্তু খুব সীমিত সার কীটনাশক ব্যবহার করে এ পর্যন্ত আসছে। ম্যাক্সিমাম আমাদের প্রজেক্টে আপনার নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মতো এখন জৈব সার ব্যবহার করা হয়। অর্থাৎ আপনার মাটিতে যে সারগুলো ব্যবহার করা হয়, বিশেষ করে টিএসপি, ইউরিয়া এই জাতীয় সার কিন্তু আমার প্রজেক্টে নেই বললেই চলে। অর্থাৎ পাঁচ পার্সেন্ট মতো হয়তো ব্যবহার করা। জৈব সার দিয়ে যদি জমি একবার তৈরি করে নিতে পারেন তাহলে কয়েকশো বছর আপনার জমিতে ভালো ফলন নিতে পারবেন খুব কম খরচে, এবং কম খরচে আপনি কিন্তু অনেক ভালো লাভ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি সার নির্ভর চাষ করেন এবং সারের উপর ডিপেন্ডেন্ট হন, সেক্ষেত্রে কিন্তু আপনার লস যাওয়ার সম্ভাবনা বেশি। লস না গেলেও লাভ কিন্তু তেমন একটা হয় না, কারণ সেখানে আপনার খরচ বাড়ে। সবথেকে সুবিধা হচ্ছে আপনি জৈব সার যখন ব্যবহার করবেন সেই দিন থেকে প্রায় আঠারো মাস পর্যন্ত ওই জৈব সারে জমিকে শক্তি দিতে থাকে এবং গাছকে খাবার দিতে থাকে। জৈব সারের সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আমার অভিজ্ঞতায় আমি মনে করি, মাটির যে স্ট্যান্ডার্ড টেম্পারেচার ভালো ফলনের জন্য সেটা এই জৈব সারের উপরেই যথেষ্ট পরিমাণে নির্ভরশীল। যেমন ধরেন একদম কাদাযুক্ত জায়গা বা একদম নরম জায়গায় কিন্তু আপনার ভালো ফলন হবে না, গাছ নষ্ট হয়ে যাবে। আবার যখন একদম শুকনো জায়গা বা একদম শুষ্ক জায়গা, মরুভূমির মতো এরকম জায়গাও কিন্তু আপনার ভালো ফলন হবে না, গাছ কিন্তু মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যে কাজটা আপনার এই জৈব সার করে থাকে, অর্থাৎ একদম কাদাও রাখে না বা একদম শুষ্ক বা একদম শুকনোও হতে দেয় না, সেটা এই জৈব সারই মূলত করে থাকে। অর্থাৎ আপনি একটা জমি থেকে যদি কয়েকশো বছর ফলন নিতে চান সেক্ষেত্রে জৈব সারের বিকল্প কোনো কিছুই নেই। আপনি একটা জমি থেকে দুই তিন বছর সার কীটনাশক দিয়ে বেশ ভালো ফলন নিতে পারবেন, অর্থাৎ রাসায়নিক সার দিয়ে ধরেন দুই তিন বছর খুব ভালো ফলন দেবে আপনি যখন রাসায়নিক সার ব্যবহার করবেন। এর পরবর্তীতে আপনার যখন দুই থেকে পাঁচ বছর প্লাস হয়ে যাবে তখন কিন্তু ওই জমিতে আর ফলন হবে না, কারণ অতিরিক্ত সার কীটনাশক দেওয়ার ফলে আপনার মাটির গুণাগুণ নষ্ট হয়ে যাবে। একটা পর্যায়ে এই সার কীটনাশকও আর ওই মাটিতে কাজ করবে না, অর্থাৎ শক্তি আর দিতে পারবে না। তখন যদি আবার ওই জমি সুন্দর করতে চান বা ফলন উপযুক্ত করতে চান তখন কিন্তু আবার দুই তিন বছর হচ্ছে আপনার এই জৈব সারের উপর ডিপেন্ড করা লাগবে। অর্থাৎ জৈব সার যখন আবার আপনি তিন চার বছর দেবেন, এর পরবর্তীতে যে আবার ফলন হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং জৈব সারের বিকল্প কিছু নেই। আর আমার প্রজেক্টে কিন্তু